বদ্দা, ইলিশ মাছ ভাজা হাইলে আইয়ুন। বুঝতে আর সমস্যা নেই যে এটি চট্টগ্রাম সমুদ্র পার। তো আমরা এসে গেছি, দেখতে পাচ্ছেন। জেলেদের জীবনযাপন প্রথমেই চোখে পড়ল। সমুদ্রের লোনা জলে পা ভিজিয়ে নিয়ে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। চারদিক দেখানোর চেষ্টা করছি। অনাবিল সৌন্দর্য আসলে এখানে। জেলেরা প্রস্তুতি নিচ্ছে মাছ ধরতে যাওয়ার জন্য। দেখুন, এখন জোয়ারের সময়। আমরা প্রবেশের রাস্তাটি দেখাচ্ছি। এখানে আমরা প্রথমে দেখতে পেলাম জেলেরা জাল নিয়ে প্রস্তুতি নিচ্ছে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য। কিভাবে আসবেন আপনারা সহজ রাস্তা বলে দিই। সাগরিকা রোডটি দিয়ে আপনারা সরাসরি কাট্টলী সমুদ্র সৈকতে পৌঁছে যাবেন, যেটি স্টেডিয়ামের পাশ দিয়ে চলে এসেছে। এই রাস্তাটি ধরে আপনারা চলে আসবেন। দেখুন, খুব সুন্দর একটি জায়গা আপনারা পেয়ে যাবেন। শুক্রবার সহ যে কোনো ছুটির দিনে আপনারা ঘুরে আসতে পারেন কাট্টলী সমুদ্র সৈকত থেকে।